নিউ ইয়র্ক ও নিউ জার্সিতে ছড়িয়ে পড়া দাবানলের কারণে স্থানীয় শতাধিক পরিবারকে নিরাপদ জায়গায় সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন কর্তৃপক্ষ। নিউ ইয়র্কের অরেঞ্জ কাউন্টি থেকে নিউ জার্সির ওয়েস্ট মিলফোর্ড পর্যন্ত এলাকায় চলমান দাবানলের কারণে এই নির্দেশনা দেওয়া হয়েছে। ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলা এই জেংসিন ক্রিং দাবানলে এখনও পর্যন্ত পুড়ে গেছে পাঁচ হাজার একরেরও বেশি বন। ফায়ার ডিপার্টমেন্টের কর্মকর্তারা জানিয়েছেন, বাতাসের তীব্রতার কারণে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এই দাবানল। তবে এখনও পর্যন্ত কোনো স্থাপনায় উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি না হলেও এজমিয়ার এভিনিউ এবং ওয়াইউইকের ওয়াওটা ইয়র্ক পার্ক থেকে একশো পঁয়ষট্টিটি পরিবারকে নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। স্থানীয় পরিবারগুলোকে সরিয়ে গ্রিন ইউক মেল মিডল স্কুলে থাকার ব্যবস্থা করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছেন, ফায়ার ফাইটাররা যেন উপদ্রুত এলাকায় দ্রুত আগুন নেভানো এবং উদ্ধার কাজ পরিচালনা করতে পারেন, সেজন্য এই পরিবারগুলোকে সেখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত ফরেস্ট স্টেট পার্কের চার থেকে পাঁচ একরের মতো বনে ছড়িয়ে পড়েছে জেংসং ক্রিং দাবানল। তবে এখনও আগুনের কারণে নিরাপত্তাহীনতা অনুভব করছেন না অনেকেই। উদ্ধারকারীরা বাসে করে আক্রান্ত এলাকা থেকে বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে নিয়ে গেছেন।